সৌদি আরবে যেসব কাজের মেয়ে, আরবিতে খাদ্দামা বলে, এই যে খাদ্দামারা আইসা টিকটকে বলেন, ফেসবুকে বলেন, এরা যে নষ্টামিগুলো করে, একজন আরেকজনকে নিয়ে টোল করতে দেখতেছি। তো এরা তো কি বলবো, মানুষের কাতারে পড়ে না। এই যে বাংলাদেশের খাদ্দামারা আসে, এরা কিছু মেয়ে আছে বেশি টাকার লোভে বিভিন্ন প্রবাসীদের বাসায় গিয়ে তারা দেহ ব্যবসা করে, এবং কিছু মেয়ে আছে যারা কষ্টে জীবনযাপন করতেছে, তাদের কষ্টের কথা কাউকে বলতে পারতেছে না এবং ঠিকমতো দুই বেলা খাইতেও কষ্ট হয়, তাদের ঠিকমতো ঘুম হয় না। অনেক খাদ্দামা আছে দেখবেন বিভিন্ন রকমের অঙ্গি ভঙ্গি দিয়া কপিলের লগে ডলাডলি কইরা তারপরে বিভিন্ন ভাষায় কথাবার্তা বলে। এরা ভুইলা গেছে, এরা প্রবাসে যে বিলাসিতা করে, এরা দেশে যাওয়ার পরে তার নিজ বাড়িতে বসে ভিডিও করে না। কারণ প্রবাসে বসে বিল্ডিং, ইট, এসি, বিভিন্ন বালাবুলা খাইতেছে, বিভিন্ন সৌদির পোশাক আশাক ব্যবহার করতেছে। এখন দেশে গেলে বা টিনের ঘর না হয় ভাঙ্গাচুরা, এগুলো নিয়ে তারা ফেসবুক আপলোড করতে পারে না, লজ্জা পাবে বা শরমের কারণে। এরা যে কাজগুলা করে, যেসব ছেলেদের সাথে মিশে, যেসব ছেলেদের সাথে মিশে তারা যে সৌদি আরবে দেহ ব্যবসা করতেছে, তাদের ফ্যামিলি কি খোঁজখবর নিছে? কখনো নেয় নাই। তারা প্রতি মাসে হারাম টাকা উপার্জন করে বাড়িতে লাখ লাখ টাকা পাঠাইতেছে। বাড়ির মানুষ তো খুশি যে আমার মেয়ে প্রতি মাসে 1 লক্ষ টাকা পাঠাইতেছে, আমার ছেলে কেন পাঠাইতেছে না? তা একটা কথা হলো, আমাদের মুরব্বীরা বলছিলেন আর কি, যেটা একটা মেয়ের কাছে আছে ওইটা ছেলের কাছে নাই, আবার ছেলের কাছে যেটা আছে ওইটা মেয়ের কাছে নাই। কারণ একটা মেয়ে চাইলে যেসব প্রবাসে আসে, আরবিয়ানে তো ভালো না, কারণ আমার পিছনেও দেখতেছেন আমি যে জায়গা থাকি বৈশা ভিডিও করি, এটা সব কিছু তার ঘটনা বলা যায় না। আরবিয়ানে তো ভালো না, আরবিয়ান হচ্ছে বেশিরভাগ নারী লোভী। তো অতএব যেসব মেয়েরা বাংলাদেশ থেকে প্রবাসে আসে এদেরকে না পাঠানোটাই ভালো, কারণ এখন তারা বিভিন্ন অসামাজিক কাজে লিপ্ত হইতেছে এবং এদেরকে দিয়ে অনেক ছেলেরা ব্যবসা করাইতেছে। এবং সৌদি আরবের যে হাল অবস্থা, আজকে এই মেয়ের কারণে মানুষকে জিম্মি করে অপহরণ করা হইতেছে এবং মানুষ জিম্মি থেকে মুক্তি পাওয়ার জন্য বাড়ির থেকে লাখ লাখ টাকা ধার কর্জ করিয়ে আনে, আইনা এখান থেকে মুক্তি পাইতেছে। তো যারা সাবধান হওয়ার দরকার তারা সাবধান হবেন। এই যে স্ক্রিনের উপরে যে খাদ্দামাগুলো ছবি দিতেছি বা দিছি, এদের থেকে সাবধান থাকবেন। এরা বিভিন্ন কথাবার্তা বইলা ফেসবুকে ভিডিও আপলোড করে এবং তারা একটা সময় পরকীয়া লিপ্ত হয়। আবার এদেরকে নিয়ে যেসব প্রবাসী কিছু ভাই ব্রাদার আছে বা কিছু মানুষের ভিডিও দেখি, তারা যখন প্রতিবাদ করে তখন এই খাদ্দামাগুলা বা যারা বউ ব্যবসায়ী তারা এগুলো নিয়ে প্রতিবাদ করে আবার। তো ভালো থাকবেন। এইখানে সৌদি আরবের প্রবাসী আলাউদ্দিন ভাই আছেন, উনিও দেখি এদেরকে নিয়ে ভালো একটা প্রতিবাদ করে, গঠনমূলক কথাবার্তা বলে। তো এই নারীগুলোর থেকে সাবধানে থাকবেন। এই নারীগুলোর মনে মা বাপ নাই, এরা হয়েছে দৌলতদিয়া জন্ম। এদের লজ্জা শরম যদি কিছু থাকতো তাহলে এদের মা বাপ এদেরকে অনেক আগে শায়েস্তা করতো, কারণ এদের মা বাপ ব্যর্থ। কারণ এরা মরার সময় বলে এই মেয়েটা অনেক ভালো ছিল, এই মেয়েটার নামাজ কলমা কোনো কিছু বাদ নাই। কিন্তু সোশ্যাল মিডিয়া দেখবেন হাজার হাজার উলঙ্গ ভিডিও আছে, হাজার হাজার মানুষকে আধা উলঙ্গ করে ভিডিও করে ভিউ কামাইতেছে, টাকা কামাইতেছে। এগুলো সবগুলো তো হারাম কামাই, হালাল তো একটাও না। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।